আমি যাচ্ছি এখন মধ্যপ্রদেশ থেকে ভেলুর। তো আমি থাকি সাগর জেলায়, তো সাগর জেলা থেকে ডাইরেক্ট ভেলুরের কোনো গাড়ি নেই, তো চলে আসলাম বিনা। বিনার থেকে আমাদের গাড়ি ছিল। তো এখন গাড়ির অপেক্ষায় বসে রয়েছি, আর সারা রাত আমরা স্টেশনে শুয়েছিলাম। তো এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আর এখন গাড়িতে উঠি, বাকি কথা আমি গাড়িতে উঠেই তোমাদের সঙ্গে বলবো। তো সারা রাত স্টেশনে ভালো ঘুম হয়নি, তো আমরা উঠেই কিছু খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা খেয়ে এখন শুয়ে পড়েছি। প্রায় এখন রাত কটা বাজে, 9টা বেজে গেছে। তো শুয়ে পড়েছি। তো এখন বাজে 7টা, সকাল 7টার সময় আমার ঘুম ভেঙে গেল। এই যে আমি উঠে পড়েছি। এখন উঠে আমার হাজব্যান্ড আবার নিচে শুয়েছে, ওনার সিটটা নিচেই পড়েছিল, আমার সিটটা উপরে পড়েছিল। আমরা রয়েছি 2 টায়ারে। তো আমাদের এই জন্য সারা রাত ট্রেনে শুতে হয়েছিল, কারণ আমাদের গাড়ি ছিল 3:40-এ, রাত 3:40-এ, বুধবার রাত 3:40-এ ছিল, কিন্তু সেই গাড়িটা 14 ঘন্টা লেট করে আসলো, যার জন্য আমাদের পরের দিন সন্ধ্যা 6:30টার থেকে 6:45টার সময় গাড়ি আসলো, সেই সময় আমরা গাড়িতে উঠলাম। তো এই দেখো আমরা ট্রেন থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ডাল ভাত ছিল, সয়াবিনের তরকারি ছিল। গাড়িটা মানে স্টেশনে কোথাও ভালো খাবার পাওয়া যায় না, তো ভেতরে গাড়ির ভেতরে ক্যান্টিন আছে, তো ক্যান্টিনের থেকে আমরা খাবার ওখান থেকে অর্ডার করে খেয়েছি আর কি। তো এদিকে রাস্তাঘাটে সেরকম কিচ্ছুই পাওয়া যায় না, তো আমি জানতাম না, যার জন্য নাহলে পরে আমি বাড়ির থেকে বেশি করে খাবার দাবার কিছু তুলে আনতাম। তো এখানে একটা ব্রিজ আছে, তো দেখো একটা নদী আছে, খুব সুন্দর লাগছে। তো আমরা এই যে গেটের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ ভেতরে টু টায়ারে খুব ঠান্ডা লাগছিল, তো বাইরে একটু গরম আবহাওয়া নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর তারপরে একটু কফি খেয়ে নিলাম, কারণ খুব ঠান্ডা লেগে গেছিলো। মেয়েকেও বাইরে বসিয়ে রেখেছি, কারণ ওরও ঠান্ডা লেগে গেছিলো, তো ওকে আমি ভিডিওতে নিতে পারছি না। আর ব্রিজটা পার করেই আমরা চলে এসেছি কোথায় বলো তো, এটা হচ্ছে ত্রিপাঠী মন্দির। তো যারা আর কি এখানে চুল দান করে সেই মন্দিরটা এখানেই রয়েছে, ত্রিপাঠী মন্দির। তো ত্রিপাঠীর থেকে আমরা আরেকটু সামনেই নামবো। তো আমরা চলে এসেছি দেখো কাটপাটি জংশনে। কাটপাটি জংশনে নেমে এখান থেকে অটো ধরতে হয়। তো চলে যাচ্ছে যে ব্রিজ পার হয়ে, এবার কোন দিকটা যেতে হয় সেটা তো ঠিক জানি না, তো সবার কাছে শুনে শুনে এই যে চলে আসলাম অটো স্ট্যান্ডে। আর এখানে অটো মানে সামনে নামার সঙ্গে সঙ্গে না দালাল চলে আসে, 300 টাকা 400 টাকা যা মনে ইচ্ছা তাই চায়। তো আমরা এখান থেকে আরেকটু সামনে চলে আসলাম, চলে এসে একটা অটোয় বসলাম 150 টাকা দিয়ে। এখানে এসে আমরা যে ঘর ভাড়া নেব সেখানেও তো অটোওয়ালারা মানে দালালি করে, যে ঘরে দেবে সেখান থেকে কমিশন খায়। যাই হোক, তো আমরা এখানে নেমে একজন ভালো অটোওয়ালাকে ধরে 300 টাকা করে রুম একটা ভাড়া নিয়ে নিলাম।